Assalamualaikum, কেমন আছেন সবাই? ঈদের মাংস তো অনেক খাওয়া হলো, চুলার উপর রান্নাঘরের উপর অনেক ধবল গিয়েছে। যেহেতু অনেক মাংস রান্না করা হয়েছে আর তেল ছিটছিটে তো হয়েছেই, মাংস জাল দেওয়ার সময় ছিটকে পড়েছে। আর আমিও মাংস জাল দিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি রান্নাঘরের এই তেল চিটচিটে ভাব কি দিয়ে হাতে থাকা উপকরণ দিয়ে কিভাবে রিমুভ করা যায়। আর আমি প্রথমে এখানে পানি গরমে দিয়ে দিয়েছি, এখানে দিচ্ছি লেবুর রস এক চামচ, তারপর দিব হচ্ছে বেকিং সোডা এক চামচ, আর এগুলা ভালো করে নেড়ে নিতে হবে। লেবুর রসের পরিবর্তে ভিনেগারও ব্যবহার করতে পারেন, ভিনেগার না থাকলে সাদা ভিনেগার আর কি লেবুর রস ব্যবহার করতে পারবেন। তারপর এখানে হচ্ছে আমি ডিশ ওয়াশ নিয়ে নিচ্ছি। হাতের নাগালে যে ডিশ ওয়াশটা থাকে আপনারা সব সময় রান্নাঘরে যেটা রাখেন ওটাই, ওখান থেকে এক চামচ দিয়ে দিলাম। তো এখানে আরও এক চামচ detergent powder ব্যবহার করতে হবে, যেটা আমরা কাপড় চোপড় ধুতে ব্যবহার করি সেটাই। তো আমি এটা পরবর্তীতে অ্যাড করব, এখানে আমি এখন অ্যাড করছি না। তো গরম অবস্থায় গরম গরম থাক তেলের উপরে যেখানে বেশি তেল আছে ওখানে লাগিয়ে দিতে হবে। আমি গরম গরমও লাগিয়ে দিচ্ছি, একদম ধোঁয়া ওটা গরম গরম। তো আপনারা চাইলে আরও একটু ঠান্ডা হতে হলেই লাগাতে পারেন। তো যারা গরম একটু সহ্য ধরতে পারবেন তারা একটু গরমই ব্যবহার করবেন। আর তেলের দাগটা কিন্তু সহজেই উঠতে চায় না, এটাকে ভালো করে মানে গরম থাকতে অবস্থায় দিলে তেলের দাগটা উঠে যায়। কিন্তু এখানে রান্না করতে করতে হচ্ছে তেলের দাগটা হচ্ছে একদম ভালো করে বসে যায়, যেটা সাধারণত এমনি ন্যাপকিন দিয়ে মুছলে যায় না। আমি তো প্রতিদিনই মুছি, তারপরে সাধারণত মুছলে যায় না, যেহেতু প্রতিদিন এভাবে ডিপ ক্লিন করা যায় না এগুলা। তো এগুলা হচ্ছে মাসে একবার করতে হয়। আর দেখলেই বুঝবেন আমি কিভাবে ভালো করে এগুলা লাগিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের এখানে কোনো হেল্পিং হ্যান্ড নেই, আপনারা তো দেশে যারা আছেন তারা হেল্পিং হ্যান্ড দিয়ে এগুলা করতে পারেন, কিন্তু আমরা তো এখানে সিঙ্গেল, আর আমার দেখতেও খারাপ লাগছে এগুলা প্রতিদিন আর রান্না করে হচ্ছে একদম পুরো ওয়ালে হচ্ছে একদম ইয়ে হয়ে গিয়েছে বাতাসের মাধ্যমে। তো এভাবে আমি পুরো ওয়ালে লাগিয়ে দিচ্ছি আর সারা ওয়ালে এটা হচ্ছে ভালো করে লাগিয়ে দিচ্ছি। এটা চুলাতেও লাগানো যাবে, চুলার বিভিন্ন অনেক স্ট্যান্ড আছে, তারপরে হচ্ছে বার্নার আছে, ওখানেও লাগাতে পারেন। তা আমি শুধু ওয়ালটাই দেখাচ্ছি। আর একটা হচ্ছে তারের জালি নেবেন, তারের জালি দিয়ে এভাবে ঘষে দিবেন, লাগানোর পর দেখেন কিভাবে সুন্দর করে উঠে যাচ্ছে।
তেলের দাগটা। এই যে দেখুন, একদম তারের জালি দিয়ে ঘষা দিলেই এটা ভালো করে উঠে যায়। তো দেখুন একদম সুন্দর করে উঠে যায়, তারের জালি দিয়ে হচ্ছে ঘষা দিলেই উঠে যায়। তো এভাবে ভালো করে ঘষে নিতে হবে একদম পুরো ওয়ালে। আর যেহেতু যারা পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করেন তারা এই ট্রিক্সটা ফলো করতে পারেন, এটাতে খুবই কার্যকরী। আর দেখতে পাচ্ছেন আমি তো কার্যকর করেই দেখাচ্ছি। তো একটু কষ্ট হলেও একদিনের মধ্যে আপনার কিচেনটা হবে ঝকঝকা তকতকা। তো আমরা যেহেতু মেয়েরা কিচেনে অনেক সময় ব্যয় করি, তো কিচেনটা যদি পরিষ্কারই না থাকে দেখতে খারাপ লাগে, তো ভালো লাগে না। তো এইভাবে পরিষ্কার করে নিতে পারেন, একটু কষ্ট হলেও পরিষ্কার করে নিতে পারেন।
আর প্রথমে ভালো করে গরম গরমগুলো যদি তেলে লাগিয়ে দিতে পারেন তো ভালো করে উঠে যাবে। দেই দেখেন এক নিমিষেই স্পঞ্জ দিয়ে ডলা দিলে উঠে যাচ্ছে, যেহেতু তারের জালি দিয়ে ঘষা দিয়েছি। একদম পরিষ্কার ঝকঝকা তকতকা। আসলে কিচেনটা সুন্দর পরিপাটি থাকলে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাই ভালো লাগে, মনটাই মানে একটা প্রফুল্লতা কাজ করে। তো আমি ভালো করে সবখানে একদম লাগিয়ে দিচ্ছি। যেহেতু এখানে ওই জালিটা আছে ওটা আমি ক্লিন করতে পারিনি, ওটা আমার দ্বারা সম্ভব হয়নি, যেহেতু ছিঁড়ে টিড়ে গেলে আবার আমাদের সমস্যা, যেহেতু ভাড়ার, তো এখানে এটা রেন্টের। তো যাই হোক, এটা পরে আমি ওদেরকে দেখাবো যে ক্লিন করে দেওয়ার জন্য। তো আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু ক্লিন করে নিচ্ছি।
আর ভিডিওর এই পর্যায়ে যদি কেউ এসে থাকেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এ ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আপনারা কিচেনটাকে ভালো করে পরিষ্কার করে নিতে পারবেন, বাড়তি কোনো স্প্রে প্রয়োজন হবে না।
আর আমি একটা ন্যাপকিন দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আগে আমি হচ্ছে লাগিয়ে নিয়েছিলাম তেলে, তারপরে যা তারের জালি দিয়ে ঘষা দিয়েছি আর স্পঞ্জ দিয়ে ময়লাগুলো উঠিয়ে নিয়েছি। এখন ন্যাপকিন দিয়ে মুছে নিচ্ছি ভালো করে।
আর এই তো দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি, ঝকঝকা তকতকা। তো আজকের এই ভিডিওটা আর মাশাআল্লাহ দেখেন আমার কিচেনটা একদম পরিষ্কার করে নিয়েছি, ছোট্ট কিচেনটা খুবই সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তো এই যে দেখুন আমি ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি এখানে ফ্লোরও ভালো করে ধুয়ে নিয়েছি, ওগুলো পরিষ্কার করার পর অফ ক্যামেরাতে। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।